রাত পোহালে বৃহস্পতিবার পনেরোই আগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবার শ্রেণী ছাত্র নিজের হাতে তৈরি করলো মুসুর ডাল চাল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে ভারতের ম্যাপ বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তৈরি করে সোশ্যাল মিডিয়ায় বেশ নাম অর্জন করেছে অজয় বিশ্বাস নামে এক যুবক এই যুবক বাড়িতে গাছে কখনো থ্রি ছবি কখনো বিভিন্ন গায়ক গায়িকা সহ বিভিন্ন নামী দামি ব্যক্তিদের ছবি এঁকে নাম অর্জন করেছে এবার স্বাধীনতা দিবস উপলক্ষে মুসুর ডাল এবং চাল দিয়ে ভারতের ম্যাপ তৈরি করে তাক লাগিয়েছে হবিপুর ব্লকের আইম অঞ্চলের বক্সিনগর এলাকার অজয় বিশ্বাস নামের যুবক তো দেখলাম একটা দাদা পড়েছিল আমার খুব ভালো লাগলো সেটা দেখে আমি আবার বললাম আমি যদি এটা পারি চেষ্টা করি তো লাস্টে আমি বাড়িতে ট্রাই করলাম যে হচ্ছে কিনা দেখি তো দেখছি হয়ে গেল স্বাধীনতা দিবস পনেরো আগস্টে আমি প্রতিবারই কিছু না কিছু একটা তৈরি করি তো এবারও তাই এটা দেখলাম যে এটা যেন হয় কেউ এখনও আমাদের এখানে করি এরকম তো করি যদি একটু হয় সবাই পছন্দ হয় আর পাবলিকের ভালো লাগে আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা সংগ্রামীদের জন্য আমার খুব সেই দিনটা সামনে রেখে আমি আজকের এই ছবিটা এঁকেছি তো কালকে পনেরোই আগস্ট আজকে হচ্ছে এটা এটার ই করি এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন গাছের উপরে তুমি ছবি এঁকেছো ওটা আমি ভেবেছিলাম যে এটা সিটি টাইপ করি গাছ একটা গাছ যেহেতু এখন মানে অনেক গাছ কাটা পড়ছে এখন তো তার মধ্যে গাছের উপরে একটা গাছ এগুলো তৈরি করি